আজকে এই নিশিগঞ্জের জলসা থেকে আমি একটা কথা বলে যাই, মসজিদে যদি চেয়ার থাকে, 6টা চেয়ারের পায়া ভাঙবে, 9টা উমরা সব পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ গেলে দাঁড়িয়ে থাকতে পায় না, আছে না? চেয়ারত বসে চেয়ারম্যান হয়, আছে না নাই? তোমার কি আছে? গোটাই দুনিয়া বেড়ায় চাচা, কোনো অসুবিধে নাই, কিন্তু মসজিদত গেলে হয় চেয়ারম্যান, মানসি ইলেকশন খেলে হয় চেয়ারম্যান, চাচা বিনা ইলেকশনে চেয়ারম্যান, ঠিক না বেঠিক? কোথায় যে পাইল চেয়ারে বসে নামাজ পড়ে। এই মশলায় আমি 14 বছর মাদ্রাসায় পড়লাম, আমার জানা নাই। আমরা মাদ্রাসায় যখন পড়েছি, হুজুর আমাকে পড়াইছে যে নামাজ যখন পড়তে যাবে, যদি তুমি অসুস্থ হও, দাঁড়ানোর মতো যদি শক্তি না থাকে, বসে নামাজ আদায় করো, ঠিক না হুজুর? যদি বসে পড়ার মতো সক্ষমতা না থাকে, তাহলে তুমি শুয়ে ইশারায় নামাজ পড়ো। কিন্তু কোথায় পাইল রে, চেয়ারে নামাজ পড়ে চেয়ারম্যান, আছে না মা? আজকে এই নিশিগঞ্জের জলসা থেকে আমি একটা কথা বলে যাই, মসজিদে যদি চেয়ার থাকে, 6টা চেয়ারের পায়া ভাঙবে, 9টা উমরা সব পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান, নামাজ কেন তুমি পড়ো না? যে হুকুমের কথা আল্লাহ একবার নয় দুইবার নয়, কোরআনে কারিমের মধ্যে 82 বার বলেছে আকিমুস সালাত ওয়াতুজ যাকাত। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার নয়, 82 বার বলেছে নামাজের কথা। সকল ইবাদতের কথা আল্লাহ জিবরাইল মারফত নবীর কাছে পৌঁছে দিয়েছে, কিন্তু নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতটা আমার আল্লাহ জিবরাইল মারফত নবীকে জানায় নয়। আমরা সবাই জানি রে, আল্লাহর নবীকে মিরাজে নিয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।